দেখো এইখানকার তিনটা MCQ একই রকমের, একটা MCQ যদি পারো তাহলে বাকিগুলো পারবা। একটি বর্গের পরিসীমা দেওয়া আছে, তাহলে পরিসীমা দেওয়া আছে, আমরা পরিসীমাকে যদি 4 দ্বারা ভাগ করি তাহলে এক বাহুর দৈর্ঘ্য পাবো। আমরা পরিসীমা মানে 4 বাহুর যোগফল, তাহলে বর্গের ক্ষেত্রে চারটা বাহুই সমান, তাহলে পরিসীমা যদি দেওয়া থাকে তাহলে পরিসীমাকে 4 দ্বারা ভাগ করলে এক বাহুর দৈর্ঘ্য পাবো। তাহলে 16কে 4 দ্বারা ভাগ করলে এক বাহুর দৈর্ঘ্য হবে 4। এখন কর্ণের দৈর্ঘ্য বের করতে বলছে, কর্ণের দৈর্ঘ্যের সূত্র কি? √2 ইন্টু এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য কত? 4, তার মানে 4 √2 অ্যান্সার, তার মানে 4 √2 আছে কতে, তার মানে ক অ্যান্সার। বাকি দুইটা একই রকম। দেখো এই দুইটা অঙ্ক একই রকম। একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 6 সেন্টিমিটার, তাহলে কর্ণের দৈর্ঘ্য 6 সেন্টিমিটার, পরিসীমা বের করতে বলছে, তাহলে কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, আমরা কর্ণের দৈর্ঘ্যের সূত্র কি জানি? √2 ইন্টু এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্যকে এ ধরলাম, তাহলে কর্ণের দৈর্ঘ্য কত দেওয়া আছে? 6 দেওয়া আছে, 6 লিখলাম। এবার এ ইকুয়াল টু কত হবে? 6 ভাগ √2 হবে, 6 ভাগ √2। 6কে কি লিখতে পারি আমরা? 3 ইন্টু 2, 2কে লিখতে পারি দুইটা √2, দুইটা √2 আর ভাগ কত? সেটা হলো √2। তাহলে √2 √2 কাটা, তার মানে আমরা এক বাহুর দৈর্ঘ্য এ ইকুয়াল টু কত পাবো? এক বাহুর দৈর্ঘ্য এক পাবো হচ্ছে 3 √2। এখন বলা আছে পরিসীমা কত, তাহলে পরিসীমা কত হবে? পরিসীমা আমরা এটা 4 যোগ করবো, মানে 3 √2কে 4 বার আমরা যোগ করবো, অথবা একে 4 দ্বারা গুণ করবো। তাহলে 4 দ্বারা গুণ করলে 3 4 কত হবে? 12, তার মানে 12 √2 হবে অ্যান্সার, তার মানে ক অ্যান্সার। এরপরেরটা দেখো বলা আছে একটি বর্গের অন্তবৃত্তের ব্যাসার্ধ, অন্তবৃত্তের ব্যাসার্ধ হচ্ছে 6 সেন্টিমিটার হলে বর্গের বাহুর দৈর্ঘ্য কত? অন্তবৃত্তের ব্যাসার্ধ 6 সেন্টিমিটার, দেখো মানে বর্গের ভিতরে একটা বৃত্ত অঙ্কন করা আছে, এর ব্যাসার্ধ দিয়ে আছে 6 সেন্টিমিটার, তাহলে বাহুর দৈর্ঘ্য কত হবে? এর ব্যাসই হবে হচ্ছে বাহুর দৈর্ঘ্য, তার মানে ব্যাসার্ধ যদি 6 হয় তাহলে ব্যাস কত হবে? 6 দুগুণে 12, তার মানে 12 হবে এর বাহুর দৈর্ঘ্য, তার মানে হচ্ছে ক অ্যান্সার।